ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ যারা হয়ে যায়, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় এই ব্যক্তিরা জীবিতই থাকে এবং তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে একজন সাহাবী স্বপ্নে দেখল, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো, ও জাফর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার সাথে কেমন আচরণ করেছেন? জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে নাকি? তুমি তো আমার রাস্তায় শহীদ হয়েছো, দিনের রাস্তায় জীবন বিলায় দিয়েছো, আমি তোমার প্রতি খুশি, তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে? আমি আল্লাহর কাছে একটি কথাই বলছিলাম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার জান্নাতে আসার পরে আর কোনো কিছু চাওয়ার নাই, কিন্তু একটাই চাওয়ার, আমাকে যদি তুমি আরেকটা বার জীবন দিতা, আরেকটা জীবন তোমার রাস্তায় আমি বিলায় দিতাম, আরেকটা জীবন তোমার রাস্তায় আমি জাফর কোরবানি করে দিতাম। আল্লাহু আকবার। সেদিন থেকে জাফর তৈয়ার নাম হয়েছে সাবির। তৈয়ার মানে পাখি, অরন্ত পাখি যার ডানা আছে। জাফর তৈয়ার মানে জান্নাতে জাফর রাদিয়াল্লাহু আনহু উঠতেছে, উড়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার। এই তো হচ্ছে শহীদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বড় ইচ্ছা হয় আমি যুদ্ধের ময়দানে যাই, আমি দিনের আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জীবন দান করেন, আমি আবার শহীদ হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার আবার আবার আমাকে আবার জীবন দান করেন, আমি আবার শহীদ হয়ে যাই, যতবার জীবন পাই ততবার যেন আমি শহীদ হয়ে যাই। আল্লাহু আকবার। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মৃত্যু নাই। শহীদ মৃত্যু হলে পৃথিবীর সব জায়গায় যে কোনো অবস্থায় মৃত্যুবরণ করলে পরে গোসল দেওয়া লাগে, কাফনের কাপড় পরানো লাগে, কিন্তু একজন মানুষ যখন আল্লাহর দ্বীনের রাস্তায় যখন শহীদ হয়ে যায় তখন তারে আলাদা কাফনের কাপড় দেওয়া লাগে না, আলাদা গোসল করানোর প্রয়োজন হয় না। কেন? সে ব্যক্তি এই অবস্থায়।